নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ২ নং ঢাকেশ্বরী এলাকায় অবস্থিত আলী আহমেদ রি-রোলিং মিলসে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বাকবিতণ্ডার এক পর্যায়ে ৯৯৯ এ কল দিলে ঘটনাস্থলে পুলিশ এসে মালিকসহ সবাইকে থানায় নিয়ে যায়। থানায় যাওয়ার পর উভয় পক্ষের কথা শুনে মালিক পক্ষ অফিসার ইনচার্জ বরাবর মুচলেখা দিয়ে সবাইকে নিয়ে আসে। উক্ত বিষয়কে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ফেক আইডির মাধ্যমে উভয় পক্ষের নামে গুজব ছড়ানো হচ্ছে। এ বিষয়ে মালিক পক্ষ বলেন,
আমি বন্ধ করাই দিতেছি, আমি লিঙ্কই পাইতেছি না, দেখতেই পাচ্ছেন অনেকে কি এটা তো পরে দেখবো, আগে লিঙ্কটা তো বন্ধ করে আমার একটু লিঙ্কটা যদি পাঠায়, আমার এই হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ পাঠাই দেন, আমি লিঙ্কটা বন্ধ করে।
উক্ত বিষয়ে মাজারুল ইসলামের সাথে কথা বললে তিনি বলেন,
সকাল 1টা 42 মিনিটে মালিক পক্ষ আমাকে ফোন দেয়। আমি মালিক পক্ষের ফোন পেয়ে আমি মিলে যাই। মিলে গিয়ে তার সাথে দাম দর নিয়ে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে এই 999-এ ফোন দেয়। ফোন দিয়ে সিদ্ধিরগঞ্জ থানার পুলিশ আসে। তখন সিদ্ধিরগঞ্জ থানার পুলিশ এসে আমাদেরকে সিদ্ধিরগঞ্জ থানায় নিয়ে আসে। তখন মালিক পক্ষ এবং আমরা দুজনে মিলে আইনের প্রতি শ্রদ্ধাশীল হই। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সিদ্ধিরগঞ্জ থানায় যাই। সিদ্ধিরগঞ্জ থানায় এসে এই মালিক পক্ষ আমাদেরকে মুচলেখা দিয়ে এই সমঝোতা আমাদেরকে নিয়ে আসে। সেই জিনিসটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের ব্যাপারে অপপ্রচার চালাচ্ছে। আমরা চাঁদাবাজ, যদি আমরা চাঁদাবাজ হয়ে থাকি তাহলে তো আমাদের নামে সিদ্ধিরগঞ্জ থানায় মামলা হতো, অভিযোগ হতো, কিন্তু সেখানে তো কোনো অভিযোগ মালিক পক্ষ করে নাই। মালিক পক্ষ উল্টা আর আমাদেরকে মুচলেখা দিকে দিয়ে থানা থেকে নিয়ে আসে। আমি বীর মুক্তিযোদ্ধা কামাল সাহেবের ছেলে। আমার বাবা বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে বিএনপির সাথে জড়িত, আর বিএনপির রাজনীতির সাথে জড়িত। সেই 1978 সাল থেকে জাগদল থেকে শুরু। আমার বাবা সিদ্ধিরগঞ্জ থানা মুক্তিযোদ্ধা কমান্ডার। আমার বাবা বিএনপির জন্য নিবেদিত প্রাণ। আমার বাবার সেই ইমেজটাকে নষ্ট করার জন্য একটি কুচক্রী মহল বিভিন্নভাবে মিডিয়ার মাধ্যমে আমাকে সম্মানহানি করার চেষ্টা করছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা মিথ্যা প্রপাগান্ডা জড়িত না হয়ে আপনারা সত্যিটা উদ্ঘাটন করুন।